ব্যাটারি চালিতগুলো একটু আপনার যারা ধরেন 1 ফুট 1.5 ফুটের যে গাছগুলো কাটতে চায় বাসা বাড়ির আশেপাশে বা যারা প্রফেশনালি কাজ করতে চায় তারা এই মেশিনটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
3 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার। 3 মাসের ভিতরে ব্যাটারি প্রবলেম হলে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিই। নার্সারি চিকন চিকন ডালগুলো এই মেশিনটা দিয়ে কাটে, ঠিক আছে, এগুলো অনেক হাই কোয়ালিটি।
হুম, আচ্ছা,
আর বিশেষ করে যারা একদম কম দামে নিতে চান এই মেশিনটা তাদের জন্য। 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, ঠিক আছে।
24 ইঞ্চি, হ্যাঁ।
সুতরাং আপনাদের যে সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। অনেক হেভি, আপনি একটু যদি ধরতে পারেন, অনেক ওজন দেখেন।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা মূলত গাছ কাটার মেশিন খুঁজতেছেন কেনার জন্য। তো দেখতেই পাচ্ছেন পুরো একদম গাছ কাটার মেশিনের যে রাজ্য নিয়ে আসছে আপনাদের জন্য। এবং আমি এই মুহূর্তে আছি নবাবপুরে অবস্থিত Nawabpur Tower এর নিচতলায় BELAL & BROTHERS, যারা মূলত এই ধরনের মেশিন থেকে শুরু করে প্রায় সকল ধরনের হার্ডওয়্যার যে মেশিনের আইটেমগুলো আছে তারা কিন্তু সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে। তো কাজেই কিন্তু আপনারা দেখা যাচ্ছে পুরো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বা খুবই রিজনেবল প্রাইস, অর্থাৎ মূলত তারা কিন্তু পাইকারি বিক্রি করে। যারা ব্যবসা করেন সারা বাংলাদেশে তারা পাইকারিতে নিতে পারবেন। এমনকি যদি কারো হয়তো নিজের ব্যবহারের জন্য এক পিসও লাগে, তারাও কিন্তু এরকম পাইকারি দামে খুবই স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে বরাবরের মতোই BELAL & BROTHERS থেকে বেলাল ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই শুরুতে বলেন, যারা এই ভিডিও দেখে বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনাদের দোকানে সরাসরি আসবে, তারা খুব ইজিলি কিভাবে আসবে?
জি, ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় আপনার প্রথমে রাজধানী গুলিস্তানে আসতে হবে।
হ্যাঁ জি,
রাজধানী গুলিস্তান থেকে আপনার 2 মিনিটের পথ হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার থেকে 2 মিনিটের পথ Nawabpur Road, Nawabpur রোডের মধ্যে Nawabpur Tower একটাই আছে, বড় করে সাইনবোর্ড লেখা আছে Nawabpur Tower.
হুম হুম,
Nawabpur Tower আসি আপনার ফার্স্ট ফ্লোরে ঢুকতে হাতের বাম পাশের গলি 3 নম্বর দোকানটা আমাদের BELAL & BROTHERS.
BELAL & BROTHERS, জি।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা মূলত ভিডিও শুরু করব। আমি শুরুতে আরেকটা কথা বলি, অনেকেই কিন্তু আপনারা কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের হার্ডওয়্যার মেশিনারিজ আইটেম কেনার ক্ষেত্রে একটু দুশ্চিন্তা থাকেন যে আপনারা যে প্রোডাক্টগুলো কিনতেছেন এগুলো আসলে অরিজিনাল বা অথেন্টিক কিনা।
জি,
হ্যাঁ, অনেক সময় কিন্তু নকল প্রোডাক্ট কিন্তু বিভিন্নভাবে তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে সরাসরি ইম্পোর্টার থেকে কিনলে যেমন প্রাইসও রিজনেবল পাবেন, পাশাপাশি অথেন্টিক প্রোডাক্টটাও পাওয়া যায়।
পাওয়া যায়, জি, প্রোডাক্টটা পাওয়া যায়।
ঠিক আছে, তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করি। তো কোন মেশিনটা থেকে শুরু করবেন ভাই?
ভাইজান আমরা শুরু করি একটা ব্যাটারি চালিত মেশিন থেকে শুরু করি, কেমন?
আচ্ছা
এটা হচ্ছে আপনার 42 ভোল্টের দুইটা ব্যাটারি চালিত মেশিন, ঠিক আছে?
আচ্ছা, 42 ভোল্টের দুইটা দেখেন, মানে ব্যাটারি চালিত হলে এটা তো পাওয়ার হেভি পাওয়ার।
জি, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চালিত গুলো একটু আপনার যারা ধরেন 1 ফুট 1.5 ফুটের যে গাছগুলো কাটতে চায় বাসা বাড়ির আশেপাশে বা যারা প্রফেশনালি কাজ করতে চায় তারা এই মেশিনটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই মেশিনটার আপনার দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, একটা চেইন থাকবে, একটা অ্যাডাপ্টার ইয়ে থাকবে, গাইড বার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ফুল সেট আপটা থাকবে। আপনার এই ব্যাটারিগুলো মূলত 3 ঘন্টা থেকে 6 ঘন্টা চার্জ দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু হাই কোয়ালিটি বোল্ট, তো এটাতে চার্জ দিয়ে আপনার ধরেন চার্জ ফুল চার্জ হয়ে গেলে এরপরে আপনার এটা নিয়ে কাজ করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ব্যাকআপ আনুমানিক কেমন থাকে এগুলো?
ব্যাকআপ আপনার দেখা গেছে 3 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার দুইটা ব্যাটারি, ঠিক আছে।
3 ঘন্টার মতো ব্যাকআপ দিই।
3 ঘন্টা একদম ইজিলি। যারা বেশি কাজ করে ওই ক্ষেত্রে কন্টিনিউ একটা না চালানোটাই বেটার, কারণ মেশিনে যখন আপনার লংজিভিটিটা হিসেব করবেন, মানে এটা যখন দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে এটা অবশ্যই একটানা চালাবেন না, একটু কাজ করে এটা রাখবেন, আবার কাজ করবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা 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 আচ্ছা।
একটু রেস্টে থাকবেন, মেশিন জিনিস তো একটু বুঝেন নিজের মতো করে ইউজ করলে এটা লং টাইম আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
কাজ করতে পারে। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কাছে, বিশেষ করে ব্যাটারির যে মেশিনগুলো, এগুলোর ব্যাটারি আমাদের গ্যারান্টি থাকে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ব্যাটারি 3 মাসের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, 3 মাসের ভিতরে ব্যাটারি প্রবলেম হলে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিই।
আচ্ছা
আর ফুল মেশিনটার সমস্যা তো বেশি হয় না, ঠিক আছে।
আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এটা সাজেস্ট করবো যে যারা তেল এবং ইলেকট্রিক ছাড়া মেশিন নিতে চান এই মেশিনটা নিতে পারেন। এই ক্ষেত্রে একটা ছোট্ট একটা মেশিন আছে, এই মেশিনটা এটা হচ্ছে আপনার 24 ভোল্টে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
বিশেষ করে এই মেশিনটা হচ্ছে যারা নার্সারির কাজ করেন, নার্সারি চিকন চিকন ডালগুলো এই মেশিনটা দিয়ে কাটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই মেশিনটা দিয়ে ভারী কাজ করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে শুধু নার্সারি কাজের জন্য, আর এগুলা দিয়ে ভারী কাজগুলো করবে, ঠিক আছে।
বুঝতে পারছি। বাড়ি কাজ করা যাবে।
দেখেন একদম ইজিলি, একদম এখানে এটা সেট করার জন্য এত বেশি কঠিন কিছু না, এগুলো ইজিলি সেট করতে পারবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে এরপরে আমরা এইটার প্রাইসটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা, ঠিক আছে।
কোনটার প্রাইস কেমন এগুলো একটু আইডিয়া দেবেন। ৪,৫০০। আচ্ছা। আর এটা আপনাদের?
আর হ্যাঁ জি, আর এটার প্রাইস আমাদের কাছে এটা 12 ইঞ্চি আছে এবং 16 ইঞ্চি আছে, ঠিক আছে। 12 ইঞ্চির প্রাইস পড়বে আপনার ১৩,৫০০ টাকা, আর 16 ইঞ্চি হলে ১৪,৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আপনার যত পিস লাগে আপনারা দিতে পারবো। আর বিশেষ করে যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। কুরিয়ারে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায় ইনশাল্লাহ। প্রোডাক্টের দাম অনুযায়ী নাম মাত্র কিছু টাকা দিবেন, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে চেক করে মালটা চেক করে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা। বিলাল ভাই, যেহেতু আপনাদের কাছে মেশিনের পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ, যেহেতু আপনি ইম্পোর্ট করেন এই যে স্পেয়ার পার্টস যেগুলো, হ্যাঁ মানে অনেকের কাছে কিন্তু এত কালেকশন থাকে না, এটা কিন্তু দোকানে এখানে আসলে বুঝতে পারবে যে আপনি যে ইম্পোর্ট করেন, এটা কিন্তু কালেকশন দেখলে বোঝা যায়, স্টক দেখলে বোঝা যায়।
হিউজ পার্টস আছে। জি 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন সেম প্রোডাক্টই অনেক হিউজ পরিমাণ থাকে।
হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
তো কাজে যারা এই ধরনের আইটেমগুলো নিয়ে ব্যবসা করে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
জি জি জি,
দেখতে পাচ্ছেন যে এখানে চেনের কিন্তু হিউজ পরিমাণ স্টক।
কিন্তু আমাদের এখানে এগুলো সব পার্টস, এগুলো সব পার্টস, এগুলো আপনার এই যে এসব মেশিনের আপনার ক্ষুদ্র থেকে শুরু করে সকল পার্টস, ওইগুলো প্লেট, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো যারা ইনশাল্লাহ পাইকারি নিতে চান আমরা সারা বাংলাদেশে আপনার পাঠাইয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, বা কেউ সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, দেখে শুনে আপনার নিতে পারেন।
জি।
আমাদের কাছে 15টার উপরে আছে ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
15 ক্যাটাগরির আপনার প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইস পাবেন।
মানে প্রায় 15টার মতো ভিন্ন ভিন্ন কোম্পানির এই ধরনের গাছ কাটার মেশিন গুলো আছে।
জি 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 জি।
আচ্ছা, এরপরে কোন মেশিনটা, কোন কোম্পানির মেশিনটা দেখাবেন?
এরপরে আমরা পিছনে গুলো একটু শেষ করি। এটা হচ্ছে বোডা কোম্পানি ইলেকট্রিক মেশিন, যারা আপনার তেল ছাড়া কাজ করতেছেন কারেন্টে, আপনার ধরেন দুই কয়েল তার লইলে একটু অনেক দূরে যাবে, দুই কয়েল তার দিয়ে আপনার অনেক দূরে কাজগুলো করতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক।
তার নিতে হবে আপনার এইটা 24 ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
22 ইঞ্চি, 24 ইঞ্চি, 20 ইঞ্চি, মোটামুটি সব ক্যাটাগরি গুলোই অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ইলেকট্রিক মেশিন বলে এটাকে, এগুলো অনেক হাই কোয়ালিটি, এগুলোর আপনার গ্যারান্টি আছে, আমাদের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা।
এরপরে গ্যারান্টি আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো কেমন?
আর এরপরে আছে যারা একদম কম মূল্যে, জি জি আমরা সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে।
ওয়ারেন্টি বলতে কি মেইনলি মানে কি সার্ভিস ওয়ারেন্টি? আচ্ছা আচ্ছা, জি।
আর বিশেষ করে যারা একদম কম দামে নিতে চান এই মেশিনটা তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চির দাম হচ্ছে ৪২০০ টাকা।
আচ্ছা, বুকিং।
আর যারা 12 ইঞ্চি নিতেন, এটার মধ্যে 12 ইঞ্চি আছে, 12 ইঞ্চির দাম 3200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু কম দামে নর্মালি বাড়ির আশেপাশে যে চিকন গাছ আছে, 1 ফুট 2 ফুটের যে গাছগুলো আছে, এটা শুধু মাল্টি প্লাগে দিবে 220 ভোল্ট, একদম মানে বেশি ভোল্ট না এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
220 মাল্টি প্লাগে দিয়ে এটা কাজ কাটতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু চালাইয়া কি দেখাবো কিনা ভাইজান, একটু চালাইয়া দেখে কেমন।
জি জি। আচ্ছা, এটার ক্ষেত্রে কোনো সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি এরকম কিছু আছে?
এটার ক্ষেত্রে কম দামি মেশিনগুলোর আমরা ওয়ারেন্টি দিই না।
আচ্ছা
এটা হচ্ছে এরকম, এই যে দেখেন দর্শক দেখেন প্রিয় দর্শক, অনেক হাই প্রেসার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা যে 16 ইঞ্চি অনেক হাই প্রেসার, 16 ইঞ্চি দিয়ে আপনার একটু বড় গাছ কাটতে পারবে।
আচ্ছা,
আর যদি আপনার ছোট গাছ কাটতে তখন 12 ইঞ্চি আমরা দিয়ে থাকি, ঠিক আছে। 12 ইঞ্চির দাম আবারও বলে থাকি, 12 ইঞ্চির দাম হচ্ছে আপনার 3200 টাকা, আর 16 ইঞ্চির দাম 4200 টাকা, ঠিক আছে। এটার ক্ষেত্রে যদি আর একটু ভালো মানের চাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে আছে। এরপরে আমাদের আর একটা মেশিন, এটাও সেম ক্যাটাগরি, এটা একটু ভালো ভালো মানে, ঠিক আছে।
আচ্ছা, এটা ইলেকট্রিকের মধ্যে।
এটা একটু ভালো মানে, এটা হচ্ছে 4800 টাকা, জি। এটা একটু ভালো মানে, মানে এই মেশিনটার দেখা যাচ্ছে 2 বছরের একটা ওয়ারেন্টি আছে, 2 বছরের ভিতরে কিচ্ছু হবে না।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে কিছুই হয় না, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে বলে যে ভাই সার্ভিস ওয়ারেন্টি যেগুলো মুখে বলতেছে কিন্তু আসলেও দেয় কিনা, এক্ষেত্রে আপনাদের কোনো ইয়ে আছে?
জি জি, না না, আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের অবশ্যই দিব। আপনার আমরা যত আমাদের যে মেমো বই আছে, মেমোর মধ্যে আমরা লিখে দিব, ঠিক আছে।
হুম হুম হুম,
লিখে দিলে আপনি এটা নিয়ে যখনই আসবেন ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি,
এটা এরপরে আমাদের আর কয়েকটা মেশিন আছে, এগুলো দেখাই। এই যে এটা 16 ইঞ্চি, মানে এই ক্ষেত্রে আমাদের 12 ইঞ্চি 16 ইঞ্চি ইলেকট্রিকের অনেক ক্যাটাগরি মেশিনগুলো আছে। এগুলো বোড়া, বুঝছেন, বোড়া আছে, ইনকো আছে, এরপরে ডংসেং আছে, অনেক ক্যাটাগরি মেশিন আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা এগুলো থেকে শুরু করি, কেমন?
জি,
যারা একদম ছোটর মধ্যে তেলের মেশিন খুঁজেন, ছোটর মধ্যে মানে গাছের উপরে কাটবে, হুম হুম হুম, তেল দিয়ে ছোট, এই যে একদম ইজি দেখেন, শুধু এটা দিয়ে এভাবে টান দিলে, এটা দিয়ে এই যে এখানে একটা রশি আছে, এটা টান দিলে স্টার্ট ধরে যাবে, স্টার্ট ধরলে এটা উপরে নিয়ে একদম ইজি ইজি কমফোর্টেবল, ঠিক আছে।
আচ্ছা, তেলের, আচ্ছা, মানে ব্যাটারিও নাই, আপনার ইলেকট্রিক কোনো ইয়েও নাই, তেল দিয়ে চলবে। হুম, দেখা যাচ্ছে যে ওই গাছের উপরে ডালগুলো কাটে। হুম, স্টার্ট করবে। হুম,
এটা দিয়ে আপনার কি হয়, এটা 3 থেকে 3.5 কেজি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিয়ে আপনার গাছের উপরে মোটা মোটা যে ডালগুলো আছে এগুলো কাটে এই মেশিনটা দিয়ে, ঠিক আছে।
ডালগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি যারা মূলত প্রফেশনালি কাজ কাম করে তাদের জন্য এটা, তারা এই বিষয়টা সাধারণত।
হুম হুম, প্রফেশনালি যারা প্রফেশনাল তারা এই মেশিনটা ছোট, ঠিক আছে। এই মেশিনটার ক্ষেত্রে আর এরপর বড়টা দেখেন, এটা হচ্ছে 20 ইঞ্চি স্টিল, ঠিক আছে, স্টিল আর কি, মেড ইন জার্মানি, ঠিক আছে, মেড ইন জার্মানি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এগুলা আপনার অরিজিনাল জার্মানি না, ঠিক আছে। আমরা এটা বলবো না যে এটা অরিজিনাল জার্মানি, ঠিক আছে, এটা হচ্ছে কপি জার্মানি, ঠিক আছে।
হুম,
টেকনোলজি অনেক ভালো, মোটামুটি কম প্রাইসের মধ্যে মেশিনটা সবাই নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা।
আর এইটা এই ছোট যেটা, এটা
ছোট মেশিনটার প্রাইস হচ্ছে আপনার 11500 টাকা, 500 টাকা।
11,500।
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা জি, আর এটা
এটার দাম হচ্ছে 7000 টাকা, 7000 টাকা, একদম কম প্রাইসের মধ্যে, মানে তেলের মেশিন।
7,000 টাকা। আচ্ছা, এই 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 তেলের যে মেশিন গুলো আছে এগুলোর কি কোনো ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো সার্ভিস ওয়ারেন্টি আপনাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আমাদের, এক বছরের, জি।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
এগুলোর সকল পার্টস আমাদের কাছে আছে, এজন্য আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনি দেখছেন এই যে এখান দিয়ে এই যে কার্বোরেটর সিলিন্ডার, এরপরে প্লাগ, এরপরে আপনার পিনিয়ন তৈরি শুরু করে দেখেন, এগুলো সব হলো পিনিয়ন, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেক ক্যাটাগরি আমাদের গোডাউনে এগুলো পুরো, এখানে জায়গা কম তো এই জন্য আমরা সবগুলো দেখাইতে পারতেছি না, ঠিক আছে।
জি,
এই যে আপনার এগুলো হচ্ছে ফিল্টার, এখান দিয়ে আরো আছে আপনার এই যে এগুলো হচ্ছে পিস্টন, ঠিক আছে, পিস্টন
আচ্ছা, মানে এক কথায় একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাংশ সকল ধরনের পার্টস, স্পেয়ার পার্টস গুলো পেয়ে যাবেন।
সকল পার্টস আছে। যে এটা হচ্ছে কার্বোরেটর, ঠিক আছে। এই যে কার্বোরেটর, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো হচ্ছে আবার চেইন, এই যে এখান থেকে চেইন আর চেইন, দুনিয়ার চেইন এখান থেকে, হুম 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 এখান দিয়ে আমাদের আরো চেইন আর চেইন, আমার হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ, মানে যা চাই দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম, চেন চেন, এই যে এই পাশেও তো এগুলো তো সবই মনে হয় চেন, যেগুলো এগুলো। হুম, জি,
এরপর আসি আমরা, এটা হচ্ছে এসএফ ব্র্যান্ডের একটা মেশিন, ঠিক আছে, 22 ইঞ্চি এসএফ ব্র্যান্ডের, জি, 52 সিসির মেশিনটা, এটা খুবই ভালো একটা মেশিন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, তো বেশ হেভি মনে হচ্ছে।
মোটামুটি যারা একটু কম দামের মধ্যে ভালো মেশিন চান তাদের ক্ষেত্রে এই মেশিনটা কম দামের মধ্যে একটা ভালো মেশিন, এটার প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ৯,৫০০ মাত্র। আচ্ছা আচ্ছা,
একদম কম দামের মধ্যে এই মেশিনটা ভালো।
এগুলো ভাই 1 লিটার তেলে কেমন, মানে কতক্ষণ কেমন কি চলে এগুলো?
1 লিটার তেলে এগুলো আপনার ধরেন কাজটা কিরকম করতেছে কাজের উপরে, 1 লিটারে অনেকে দেখা 2 ঘন্টা চালাইতে পারে, কেউ আবার 1 ঘন্টাও চালায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা কাজের উপর ডিপেন্ড করে।
এছাড়াও কাজটা বেশি না কম ওই অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা
কাজ বেশি হলে অবশ্যই এটা দ্রুত ক্ষয় হবে, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে আপনার এটা বলছি না, আমাদের এই মেশিনগুলার 16 থেকে আপনার 24 ইঞ্চি পর্যন্ত সকল মেশিনগুলো আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, ঠিক আছে।
24 ইঞ্চি, হ্যাঁ,
সুতরাং আপনাদের যে সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা
এরপর আসেন, এটা হচ্ছে ফুসিলো, ফুসিলো ব্র্যান্ডের একটা মেশিন, খুবই হাই কোয়ালিটি একটা মেশিন, প্রফেশনালি যারা কাজ করতে চান এই মেশিনটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা, ঠিক আছে।
12,500।
জি, এই মেশিনটার প্রাইস হচ্ছে 12,500। এটা খুবই হাই কোয়ালিটি একটা মেশিন, অনেক হেভি, আপনি একটু যদি ধরতে পারেন অনেক ওজন, দেখেন হ্যাঁ হ্যাঁ অনেক ওজন।
হুম, দেখি ভাই একটু ধরে আচ্ছা
এগুলো প্রফেশনালি, যারা প্রফেশনালি কাজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আসেন আপনার এটা হচ্ছে ডংসেং, ঠিক আছে।
আচ্ছা
এ দেখেন ডংসেং কোম্পানি, এটা হলো 20 ইঞ্চি, এটা 22 ইঞ্চিও আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও অনেক হেভি, ঠিক আছে। মোটামুটি আমাদের কাছে আপনার এটা হচ্ছে 12,500 টাকা, এটা বললাম।
এগুলোর প্রাইস কোনটা কেমন এই দুটো?
এগুলো আচ্ছা, এটা ফোনে দরকার বলে দিলে এটা আমরা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে মোটামুটি আপনার সব ক্যাটাগরির মেশিনগুলো আছে, এনকো, এরপরে বোডা, এরপরে ডংসেং আপনার, এরপরে স্মার্টটেক, এরপর ফসিলো, এক্সপোর্টস, ঠিক আছে।
আচ্ছা,
এক্সপোর্টসের একটা মেশিন আছে, আপনাকে দেখাই। আমাদের আসলে এখানে জায়গা প্লেস কম, তো আমরা এই জন্য দেখাইতে পারতেছি না।
এক্সপোর্ট যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এক্সপোর্টস, এটা তো এই যে দেখেন, এটা হচ্ছে এক্সপোর্টস ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম হুম, এক্সপোর্ট,
এটা আমাদের কাছে আছে, কালেকশন আছে মোটামুটি। এটা ধরেন এটা 16 থেকে 24 পর্যন্ত সবগুলো সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যে সাইজটা লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 59 সিসি, জি জি, এটা হচ্ছে এই যে দেখেন এখানে 59 সিসির মেশিন, ঠিক আছে, 59 সিসি, 59 সিসি, ঠিক আছে।
এটার প্রাইস কি আইডিয়া দিতে পারবেন এটা কেমন? আচ্ছা, হুম, আচ্ছা,
তো ইনশাল্লাহ মোটামুটি যে ক্যাটাগরি মেশিন চান আমরা দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা, 13,000 টাকা, জি।
13,000। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও ধরেন সকল পার্টস গুলো লাগলে পার্টস দিতে পারবো। এখান দিয়ে এগুলো দেখেন, এগুলো হচ্ছে চেইন ফাইল, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ওই যে চেনটা ধারানোর জন্য এই ফাইলগুলো লাগে, হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার আরো কিছু জিনিস আছে, এগুলো আসলে এখানে জায়গা কম তো, এই যে এগুলো হচ্ছে তেলের ফিল্টার, এগুলো হচ্ছে ফিনিয়ন, ইলেকট্রিক মেশিনের ফিনিয়ন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এখানে জায়গা কম তো, এগুলো হচ্ছে আপনার এই যে এই জিনিসগুলো দেখেন, এটা হচ্ছে পিস্টনের রিং বলে এটাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই যে এগুলো পিস্টনের রিং, কেমন পিস্টনের রিং যা লাগে দেওয়া যাবে।
ইনশাল্লাহ আমাদের কাছে সব ক্যাটাগরিগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এর বাইরেও যেহেতু আপনি ইম্পোর্ট করেন, এগুলো তো জাস্ট আমরা এই ভিডিওতে শুধুমাত্র গাছ কাটার মেশিন দেখালাম।
হুম হুম আমাদের কাছে 15টার উপরে ব্র্যান্ড আছে, ঠিক আছে,
আচ্ছা, মানে এই গাছ কাটার মেশিনের মধ্যে প্রায় 15 থেকে 20টার মধ্যে এরকম ব্র্যান্ড আছে।
20টা আমার ব্র্যান্ড আছে আমাদের কাছে। জি
এর বাইরেও কিন্তু দেখা যাচ্ছে হার্ডওয়্যার মেশিন আইটেম যেগুলো আছে, মানে মোটামুটি প্রায় সব ক্যাটাগরি মেশিনগুলো আপনারা ইম্পোর্ট করেন।
জি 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 সব ক্যাটাগরি মেশিন আছে ইনশাল্লাহ। জি, হার্ডওয়্যারের ধরেন অন্যান্য যদি প্রোডাক্ট আপনাদের প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, হয়তো সেক্ষেত্রে যোগাযোগ করলে আপনাকে বললেই হবে।
সেই ক্ষেত্রে যোগাযোগ করলে যেমন ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, এরপরে কাট অফ saw machine, ডেমোলিশন হ্যামার মেশিন, ঠিক আছে, ব্যাক ক্লোজার শুরু করে আপনার সিলিং টিলিং মেশিন, প্যাকেজিং এর ফুল মেশিন সেটআপ আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
প্যাকেজিং, যারা প্যাকেজিং নিয়ে ব্যবসা করেন, প্যাকেজিং এর ডেট কোড মেশিন থেকে শুরু করে আপনার ইয়ে পর্যন্ত, একদম ভোক্তার হাতে যাওয়া পর্যন্ত সকল মেশিনগুলো আমাদের কাছে আছে, শুরু থেকে ফুল প্যাকেজ সবগুলো মেশিন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা
এরপরে যারা ওয়ার্কশপে কাজ করতে চান ওই ক্ষেত্রে ওয়ার্কশপের ফুল সেট আপগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার যারা ইয়ে আখের জুস করতে চান, আখের জুসার মেশিনগুলো আছে, এরপর গ্যান্ডারের মেশিনগুলো আছে, ঠিক আছে।
হুম হুম হুম, মেশিনগুলো আছে,
এরপরে যারা বস্তা সেলাই করতে চান, বস্তা সেলাই মেশিনগুলো আছে।
মেশিনগুলো আছে,
যারা গাড়ি গ্রিস করতে চান, ওই গ্রিস করার মেশিনগুলো আছে।
জি
যারা একদম কম প্রাইসের মধ্যে মেশিন নিতে বিজনেস করতে চান তাদের জন্য আছে blower machine, drill machine, hot gun machine, spray machine, অনেক ক্যাটাগরি এই যে এগুলা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
মোটামুটি পাইকারি দামে একদম আপনার huge quantity collection, huge collection আছে, যা লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি,
এরপরে আপনার পিপি বেল্ট করার একগুলো মেশিন আছে, এগুলা কিছু ওই যে ইন্ডাস্ট্রিয়াল যারা লাগে তাদেরকে এগুলো আমরা ইয়ে করে দিই আর কি। এরপরে যারা তেল টানবে, কেমন তেল তারা তেলের ব্যবসা করে এবং পার্সোনালি যারা তেলের হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই পাম্পগুলো আছে।
হুম হুম, তেল ব্যবসা ট্যাবসা করে বা হয়তো বিক্রি করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে অয়েল পাম্প বলে আর কি, ডিসি অয়েল পাম্প এবং এসি অয়েল পাম্প। এসিটা হচ্ছে 220 ভোল্ট আর ডিসিটা হচ্ছে 12 ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা
এক্ষেত্রে এখান দিয়ে আমাদের আরো কয়েকটা মেশিন আছে, এগুলো ছোট, এগুলো একটু দেখা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, তেল ওঠানোর জন্য,
এক্ষেত্রে জি জি এখানে যারা ইয়ের বিজনেস করেন, ওই যে এটা কি বলে যে আপনার খেলনার প্রোডাকশন করেন, তারা এই ইলেকট্রিক স্ক্রুড্রাইভার, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক স্ক্রুড্রাইভার এগুলো দিয়ে আপনার ওই যে খেলনাগুলোর নাটগুলো খোলা লাগা দুইটাই কাজ করে।
হুম হুম হুম, বিভিন্ন ধরনের সার্ভিস টার্ভিস করে যায়, ছোট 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 নাটগুলো লাগানো খোলা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্প্রিং ব্যালেন্সার।
আচ্ছা,
মোটামুটি হার্ডওয়্যার জগতের সকল মেশিনগুলো পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করলে অবশ্যই আমরা দিব।
পাবেন ইনশাআল্লাহ।
ওই ক্ষেত্রে ওইখান দিয়ে আরো কয়েকটা জিনিস আছে, ওগুলো একটু দেখান।
এবং প্রোডাক্ট এবং মেশিনগুলো অবশ্যই অথেন্টিক থাকবে।
ওই যে ড্রিল মেশিনের ইয়েগুলা, হ্যাঁ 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 এগুলা, এরপরে এগুলা মোটামুটি ধরেন যে এটা হচ্ছে কাট অফসর কাজ করে, হ্যাঁ হ্যাঁ একদম কম প্রাইসের মধ্যে, কথা বলছেন।
আচ্ছা, যে এটা, হুম, এটা বেসিক্যালি কাজটা কি ভাই? এটা ওই কাঠ করার জন্য। হুম হুম,
এটা আমাদের কাছে আপনার 2000 টাকা দাম, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। আচ্ছা আচ্ছা
পাইকারি নিলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে মোটামুটি সব ক্যাটাগরি মেশিনগুলো আছে, চেইন ধরে শুরু করে, আর ইনশাল্লাহ দর্শকরা এবং সম্মানিত ক্রেতা সাধারণরা যোগাযোগ করলে আমরা সকল ক্যাটাগরি মেশিনগুলো ইনশাল্লাহ দিতে পারবো, সাপ্লাই দিতে পারবো আপনাদের একদম নামমাত্র মূল্যে। আপনারা আমাদেরকে বিকাশ করবেন প্রোডাক্টের দাম অনুযায়ী, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে বাকি টাকা আপনারা দেখে মাল চেক করে তারপর টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করি ভাই।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিও দীর্ঘায়িত করছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।